এই নওজোয়ান তরুণেরা, হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এইভাবে তো আমি অক্ষর দিয়ে বলতে পারি না। হুজুর আমি কিছু নমুনা আপনাকে বলি, আপনি হিসাব করে নেন। আল্লাহ নবীকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি জিবরাইলকে যখন আল্লাহ পাক সৃষ্টি করেছিলেন তখন না জান্নাত ছিল, না জাহান্নাম ছিল, না পৃথিবী ছিল, কিছুই ছিল না, না ইসরাফিল আজরাইল মিকাইলকে তৈরি কিছুই করেনি। আল্লাহ যখন আমাকে সৃষ্টি করেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি মাথাটা তোলার সাথে সাথে আল্লাহ পাকের আরশে আজিমের নিচে একটা নূরের চাদর রয়েছে, ওই চাদরের মধ্যে একটা নূরের চমক দেখলাম, একটা তারার চমক দেখলাম, যেটাকে দেখে আমি জিবরাইল বড় দিবানা হয়ে গেলাম। প্রতিটা মানুষ সৌন্দর্যকে বড় পছন্দ করে, সৌন্দর্যের প্রেমিক হয়, ঠিক না? আমরা বাচ্চাদেরকে সবাই ভালোবাসি না? সে যে যারই বাচ্চা হোক, হাতটাকে যদি অমুসলিমেরও ছেলে হয়, বাচ্চা দেখলে ভালো লাগে, ঠিক না বেঠিক? কেন সুন্দর, বাচ্চাদের সুন্দর লাগে, ঠিক না? তো সুন্দর গোলাপ ফুল সবাই ভালোবাসে, সুন্দর। তা জিবরাইল সাল্লাম তিনি বলছো, এই চাঁদ তারাটা এত সুন্দর ছিল, চমক, যেটা দেখে আমি তার দিবানা হয়ে গেলাম। তা আমি দেখার জন্য বেতাব হয়ে রইলাম। ইন্তেজার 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 ইন্তেজার, সত্তর হাজার বছর ইন্তেজার করার পর আবার ওই তারাটাকে দেখতে পেলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কত হাজার বছর পর? মুখে একটু বলবেন, কত হাজার? সত্তর হাজার। দ্বিতীয়বার দেখার পরে আরো দিবানা হয়ে গেলাম, আবার দেখতে চাইলাম। সাহাবারা বসে আছে, হুজুরকে শোনাচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, দ্বিতীয়বার আবার সত্তর হাজার পর দেখতে পেলাম, আবার দেখার জন্য দিবানা হলাম। তৃতীয়বারে আবার সত্তর হাজার বছর পর দেখতে পেলাম। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওই তারাটা সত্তর হাজার বছর ছাড়া ছাড়া একবার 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 করে উদিত হয়েছে। আমি ওই তারাটাকে মোট বাহাত্তর হাজার বার দেখেছি। সত্তর হাজার বছর ছাড়া ছাড়া একবার হয়, আর দেখেছে কতবার? তোমার কম্পিউটারে অঙ্ক আসবে তো, জিবরাইল ইসলামের বয়স কত?
আল্লাহ নবী বলেছিলেন, এ জিবরাইল, ওই তারাটা হলো, ওই নূরটা হলো আমি মুহাম্মাদুর রাসূল। আরো জোরে বলুন সুবহান আল্লাহ আল্লাহ। এত সত্যি করে বলে, যারা আমার নবীকে ভালোবাসেন, আপনাদের এইগুলো শুনে মনটা বড় হচ্ছে না হয়নি? খুশি হচ্ছে না হয়নি? আচ্ছা, কারো বাচ্চার যদি তারিফ করা হয় বাপ মা খুশি হবে না হবে না? কেন? বাচ্চাকে কি মা তৈরি করেছে না বাপ তৈরি করেছে? তার আপন হয়, তাই তো নাকি? তাহলে যে রসুলের কথা শুনে তার প্রশংসা করে আমরা খুশি হচ্ছি, তাহলে আমার নবীর যত তারিফ প্রশংসা করবে মূলত কে খুশি হবে? হ্যাঁ, কেন? আল্লাহ তেনাকে এত শান ওয়ালা করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ যদি আমাদের উপরে খুশি হয়ে যায়, আমি যদি বেনামাজি হই নামাজিওয়ালা বানিয়ে দিতে পারেন কে? আমি যদি বদমাইশ হই ভালো বানাতে পারেন কে? আমি যদি শরাবি হই শরাব মুক্ত বানাতে পারেন কে? তাহলে আল্লাহকে খুশি করতে হবে তো নাকি? হিদায়েতের মালিক তো দুনিয়ার কেউ নয়, আল্লাহ। তাহলে তার হাবিবের ভালোবাসা মহব্বত আমাদের হৃদয়ে আনতে হবে, রাখতে হবে, এটা আমাদের মাথায় রাখতে হবে। তাহলে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন নিয়ে আমার আল্লাহ কোরআনে আলোচনা করেছে না করেনি? আচ্ছা, আর একটু ওখানে আগিয়ে চলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কাবা শরীফ তওয়াফ কাবা শরীফ বানাতে লেগেছেন। এ নওজোয়ান তরুণেরা, যারা মক্কা শরীফে গেছে, জিজ্ঞাসা করুন, আল্লাহ পাকে খড়কে সাত চক্কর দিবার পরে মাকাম ইব্রাহিমের সামনে দূরে কাত নামাজ পড়তেই হবে। যারা হাজি আছে জিজ্ঞেস করুন, পড়তেই হবে। মাকাম ইব্রাহিমকে তওয়াফ, এই হাজারা কাবা শরীফ তওয়াফ করার পরে মাকাম ইব্রাহিমকে সামনে রেখে কাবাকে কেবলা বানিয়ে আল্লাহর জন্য দূরে কাত নামাজ পড়তেই হবে। এই মাকাম ইব্রাহিমে কি আছে? একটা পাথর আছে, যে পাথরটি ইব্রাহিম আলাইহিস সালাম পায়ের দাগ আছে। এখানে মুরিদ পীরের হাতে পায়ে কদম মুসি করলে ফতোয়া হয়, এখানে ছেলে বাপ মার পায়ে হাত দিয়ে একটু চুমু কদম মুসি করলে ফতোয়া হয়, আর ওখানে ইব্রাহিম নবীর পায়ের সামনে নিয়ে যে বলছে আল্লাহকে সেজদা করো, ইব্রাহিম নবীর পা পা যেটা পাথরের ছাপ আছে ওটাকে সামনে রাখো। কারণ কি? যে এ তরুণেরা, আমার নবী পাক আসার কিছু কম বেশি আড়াই তিন হাজার বছর আগে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দুনিয়া জমিনে এসেছিলেন। তিনি আল্লাহ পাকের হুকুমেতে ওই কাবা শরীফটা তওয়াফ করে তৈরি করেছিলেন। ওই কাবা শরীফটা তৈরি করার সময় যখন কাবার উঁচু দেয়ালগুলোকে গাঁথতে হতো, এই পাথরটার উপরে দাঁড়িয়ে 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 ঘর তৈরি করত। আর এই পাথরটা অটোমেটিক লিফটের মতো উঠতো আর নামতো। বর্তমান লিফট এই জন্যে বললাম যে ভাষা আপনারা বুঝবেন, কিন্তু লিফটে দড়ি রয়েছে, তার রয়েছে, মোটর রয়েছে, কিন্তু এই পাথরে কোনো দড়ি তার মোটর ছিল না। ওই পাথরটা শূন্যে শূন্যে ভেসে উঠতো আল্লাহ পাকের ক্ষমতাতে। আর ওই পাথর দিয়ে এমন করে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইব্রাহিম নবী ঘরটা বানিয়ে ফেললো। এই ঘর যখন বানানো হয়ে গেল, ইব্রাহিম নবী দোয়া চাইতে লাগলেন, ও রাব্বি আল্লাহ পাক, আমি ঘর বানিয়েছি, আমাকে মজুরি দেন। অনেক দোয়া চেয়েছে, তার মধ্যে যে বিষয়টা আজকে আলোচনা, এই দোয়া চাইতে চাইতে বলতে লাগলে, আল্লাহ পাক আমি ইব্রাহিম আপনার কাছে একটা বড় তামান্না আরজু রেখেছি, আমার এই দোয়া আপনার কাছে রয়েছে। কি দোয়া? আল্লাহ পাক ওই যে জিনাকে না বানালে কোনো কিছু বানাতেন না, জিনাকে আপনি সব থেকে বেশি পিয়ার করে, আপনার সাথে নামের সাথে জিনার নাম রেখে দিয়েছে। আর আজিমের ওপরে লা ইলাহার পাশে জিনার নাম রয়েছে, হুরেদের চোখে চোখে জিনার নাম রয়েছে, ফেরেশতাদের জবানে জবানে জিনার নাম রয়েছে। আল্লাহ পাক আপনার পেয়ারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে যে পাঠাবে, আল্লাহ পাক আপনার কাছে দোয়া চায়, ওই নবী পাকের মিলাদটা যেন, আগমনটা যেন আমি ইব্রাহিম আমার আওলাদের আওলাদ খানদানে হয়। আমরা দোয়া চাই না যে আল্লাহ আমাদের ওলি আল্লাহ বাচ্চা দেবেন, নেক বাচ্চা দেবেন। ইব্রাহিম নবী চাইছে আল্লাহ ওই বাচ্চাটা, ওই নিয়ামত আপনার বন্ধুটা আমার নসলে যেন আসে, আমার খানদানে যেন আসে। এই যে নবীর আগমন বৃত্তান্ত আলোচনা, এটাকে আরবিতে কি বলে? মিলাদ বা মৌলুদ। বাংলায় জন্ম বলে, জন্ম বৃত্তান্ত ঘটনা যে আলোচনা হয় যে মাহফিলে, ওই মাহফিলকে বলা হয় মিলাদের মাহফিল। অসুবিধা হচ্ছে? একটা কেউ বই লিখবে জীবনী, আব্বাস সিদ্দিকীর জীবনী, তা আমার ছোটবেলাটা ওই জীবনীতে থাকবে না থাকবে না? শৈশব কৈশব থাকবে না থাকবে না? বাপের নাম, মায়ের নাম, কুনিয়াত কি আছে তা থাকবে না থাকবে না? তা আমার নবী পাকের লাইফ স্টাইলের শিশুবেলাটা থাকবে না? এই শিশুবেলার আলোচনা যেখানে হয় ওই মাহফিলকে কি বলে একটু বলবেন তো? মিলাদের মাহফিল। বলুন বলুন। হ্যাঁ, আরবিতে মিলাদ বলে, বাংলায় জন্ম বলে, কিন্তু আমার নবীর শানে জন্ম বলবো না।
কেন সব বাংলা কথা নবীর শানে লাগানো যায় না? নবীর শানে উপস্থিত হওয়া, আগমন হওয়া। কেন আমার নবীর জন্ম বাপ আদম আলাইহিস সালাম যখন পানি কাদার সঙ্গে মিলেছিল, তারও হাজার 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 বছর আগে আমার নবীর জন্ম হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের কুদরতি কাছে আল্লাহ রেখে দিয়েছিলেন। কথা বুঝে আসছে? তেষট্টি বছরের দুনিয়াবি জিন্দেগি আমার নবী পাককে আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছিলেন। অবশ্যই তিনি বাশার, অবশ্যই তিনি মানুষ, এবং কুল কায়নাতে যত মানুষ আছে বাপ আদম থেকে নিয়ে শুরু করে পৃথিবীর শেষ মানুষ পর্যন্ত সব থেকে দামি, সম্মানিত, বড় সর্বদিক দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু মানুষ, ফেরেশতা নয়, জেন নয়। কথা মাথায় ঢুকছে? মানুষ তো নাকি? তো মানুষেরই তো মিলাদ হয়, তাই তো নাকি? জন্ম হয় কার? মানুষেরই তো। আল্লাহর জন্ম আছে? কথা বলে, তাহলে আল্লাহর মিলাদও, এই মিলাদ হয় নাকি আল্লাহ? তাহলে মিলাদ করে আমরা দুনিয়াকে সাক্ষী দিচ্ছি, দেখো মোহাম্মদ রসুল খোদা নয়, মোহাম্মদ রসুল হলেন খোদার বান্দা। তাই তিনার জন্ম মিলাদ, বারবার বলছি মিলাদ আগমনের আমরা মাহফিল করে প্রমাণ করে দিচ্ছি যে নবী আল্লাহর বান্দা। জোরে বলুন সুবহানাল্লাহ। তা মিলাদের বিরোধী করবেন না, এটা হাস্যকর বিষয়। উম্মতে মুহাম্মাদি দাবি করে নবীর মিলাদের সমালোচনা করে। হ্যাঁ, খ্রিস্টানরা আলোচনা করে আমাদের ঈসা যে ঘরে জন্ম হয়েছিল ওই ঘরের পবিত্রতা, ওই ঘরের দোয়া আল্লাহর কাছে কবুল হয়, আলোচনা করে। শুনছেন তো নাকি? আর আমাদের মৌলভী সাহেবরা যদি আলোচনা করে আমার নবীর মিলাদ করলে ইমান চলে যাবে, নবীর আলোচনা জন্ম বৃত্তান্ত আলোচনা করা যাবে না, ওটা কোনো পবিত্রের ব্যাপার না, কোনো কোনো বরকতই নাই, তাহলে এটা কি দুঃখজনক নয়? অথচ আম্মা জান আমিনা বলতে লেগেছে, আমার বাচ্চা যখন দুনিয়া জমিনে আসে, আমি আমিনা তাকে পাক পবিত্র করার জন্য চেষ্টায় যখন লাগলাম, আমি যখন এই মন নিয়ে তা দিয়ে তাকাতে লাগলাম, আমি আমিনা অবাক হয়ে গেলাম, আমার গর্ভ থেকে দুনিয়াতে একটা নূর এসেছে, যা শরীরের আলোয় আমার ঘর আলোকিত হয়ে গেছে। আর গায়েবী আওয়াজ আসতে লেগেছে, আমিনা রে, এটা দুনিয়ার অন্য কোনো বাচ্চার মতো বাচ্চা নয়, তোমার বাচ্চা দুনিয়াকে পাক পবিত্র করতে এসেছে, তার পাক নিয়ে তোমাকে ভাবতে হবে না, এ বাচ্চা পাক তো রয়েছে, এই বাচ্চা দুনিয়াকে পাক করতে এসেছে।
এ যুবকেরা, তরুণেরা, আম্মা জান আমিনা বলতে লেগেছে, আমি যখন দুনিয়ার জমিনে আমার বাচ্চা আসবে, আমি আমিনা অবাক হয়ে যেতে লাগলাম, আমার বাচ্চা শরীর থেকে এত নূর বেরোতে লেগেছে, ওই আলোতে আমি শাম দেশের প্রাসাদ পর্যন্ত দেখতে লেগেছে। খাসাইসুল কুবরা কিতাবের মধ্যে লেখা আছে, মাগরিব থেকে মাগরিব পর্যন্ত দেখতে লাগলাম। এ যুবকের এই যে আলোচনা হচ্ছে, এটাই মিলাদ বলা হয়। এ যুবকেরা, তরুণেরা, আম্মা জান আমিনা আরো বলতে লেগেছে, আমার বাচ্চা এমন করে দুনিয়ায় যখন চলে আসে, রাত এসে গেল, যখন রাত এসে গেছে, আমি আমিনা অবাক হয়ে দেখতে লেগেছে, আমার ঝুপড়ি ঘরের ছাদ, ওই ঘরে যে তৎকালীন সময়ে যেমন সিস্টেমের ছাদ ছিল, আমাদের মতো তো আর নয় রে বাবা, তৎকালীন যা ছিল। আর আমি দেখতে লেগেছি আকাশের তারাগুলো যেন খসে খসে সব জমিনের দিকে নেমে আসতে লেগেছে, আমার ঘরের ছাদে এসে রুকে গেল। আমি আমেনা মনে করতে লাগলাম সবাই তো পড়ে যাবে ঘরে, কিন্তু না, সব ঘরের ছাদের কাছে এসে রুকে গেল। যেন মনে হচ্ছে আমার নবীর আগমন উপলক্ষ করে আল্লাহ তারা দিয়ে লাইটিং করে সাজিয়ে দিয়েছে। আরো জোরে বলুন সুবহান। এ যুবকেরা, একটা কথা শুনুন, আল্লাহ নবী আম্মা জান হযরত আমিনা বলতে লেগেছে, কোন একদিনেতে আমি আমার বাচ্চাকে খোলা আকাশে নিচেতে দোলনাতে দুলিয়ে দিলাম, শুইয়ে দিলাম। আমি অবাক হয়ে গেলাম, দেখতে লেগেছি আকাশের চাঁদ জমিনের দিকে নেমে আসছে দ্রুত, এত দ্রুত আসছে, আমি আমেনা ঘাবড়ে গেলাম, চাঁদটা মনে হয় জমিনে পড়ে যাবে। কিন্তু না না না, আমার বাচ্চার কাজ বরাবর এসে রয়ে গেল। আর আমার বাচ্চা দোলনায় দুলে দুলে ছোট ছোট নূরের হাত দিয়ে ইশারা করে, যেদিকে ইশারা করে চাঁদ সেদিকে যায়। আমি একটু আপনাকে আমাকে আমাদের সাধারণ ভাষায় একটু বোঝায়, যেমন আমি তুমি বাচ্চাদেরকে খেলনা দিই শিশুবেলায় খেলার জন্য, আমার আল্লাহ চাঁদকে তার বন্ধুর জন্য খেলনা যেন বানিয়ে দিয়েছে। আরো জোরে বলুন সুবহান আল্লাহু আকবার। সেই নবীর কথা শুনে আমাদের কি ভালো লাগছে না খারাপ লাগছে? এটাই তো আমাদের আনন্দ। আর এই আনন্দটা কি বলা হয় ঈদ। আর এই আনন্দতে আল্লাহ খুশি। এটাই হলো শুকরিয়া আদায় করা, আল্লাহর নিয়ামতের শুকরিয়া প্রকাশ করা হচ্ছে যে আল্লাহ আপনি আপনার হাবিবকে কি নিয়ামতওয়ালা করেছেন, কি শানওয়ালা করেছেন। বলুন, এই যে নবীর ছোটবেলার কথাগুলো আলোচনা হচ্ছে, এগুলো কোনো সমস্যা? এগুলো কি আমাদের জানা দরকার আছে না নাই? যে আমাদেরও বাচ্চা হয়, দুনিয়ায় হাজারো বাচ্চা এসেছে, আর আমার নবী এসেছে, দুটো আশা বলুন, দুটো বাচ্চা এক নয়। তাই বাড়ি রবিউল আউয়ালের দিনে প্রত্যেকের বাড়িতে সাজাবেন, পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, আতর গোলাপ ছড়াবেন, খুশবু দেবেন, একটু যার যেমন সামর্থ্য আছে কিছু লাইট জ্বালাবেন। এতে কি হবে? প্রতি বছরে আপনার বাচ্চা বলবে, আব্বা এটা কেন করছেন? না, এই দিনে আমার নবী আগমন করেছিল। তাহলে তার দিলে আস্তে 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 তোমার নবীর আগমনের মেসেজ সেই ঢুকে যাবে আস্তে আস্তে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং বাচ্চাদেরকে নিয়ে তোমরা নিজেরাই বসবে বাড়িতে বসে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে কথাগুলো আলোচনা করছে, এগুলি আলোচনা করবে, করে হাত তুলবে যে আল্লাহ এই দিনে আপনার বন্ধুকে পাঠিয়েছিলেন আমাদেরকে বাঁচাবার জন্য, আপনার সব থেকে বড় নিয়ামতকে এই দিনে পাঠিয়েছিলেন, আজকে সেই দিন তাবারুকপূর্ণ দিনে আপনার কাছে হাত তুলেছি, আল্লাহ আমাদের গোনাকে মাফ করে দেন, আমার নসলে যত আসবে তাদেরকে সব আপনার নবীর গোলাম বানাবেন, আমাদের রুজিতে বরকত দেবেন। সবাই সবার বাড়িতে করো এবং একটু ভালো মন্দ রান্না করলেন, খুশি আনন্দ। রোজই তো ভালো মন্দ আল্লাহ করে খাওয়াচ্ছে, অন্য সময় তো খাও, খয়ে সেটা নিজেরা পরিবাররা খেয়ে নিলে, তাহলে খাওয়া হলো নিজের, কিন্তু নিয়তটা করার জন্য তারও একটা আলাদা নেকিও পেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তা আশা করতে পারি প্রতিটা নবীর গোলামের বাড়িতে বাড়ি রবিউল আউয়ালের দিনে একটা হলো বাড়তি সাজাবার উদ্দেশ্য এই দিনকে, আলো, একটু খুশবু, একটু পরিষ্কার পরিচ্ছন্ন, একটু আতর গোলাপ দেওয়া, বাচ্চাদেরকে নিয়ে বসা। যদি ভালো মন্দ নাও রাখতে পারো, দু কিছু মিষ্টি কিনে নিজেরাই খাওয়া, করতে পারবে না পারবে না। কিন্তু দুঃখের বিষয় আবার আমাদেরই একদল ভাইয়েরা বলবে যে গায়ের ইসলামরা যেমন জন্মদিবস পালন করে হ্যাপি নিউ ইয়ার, আমরাও এই হ্যাপি নিউ ইয়ার করতে চাইছি না। এই হ্যাপি বার্থডে নাকি হ্যাপি বার্থডে do you নাকি বলে না, না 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 না, আমরা নবীর আগমন উপলক্ষ করে আল্লাহ নবী নিজে দুম্বা জবাই করে খানা করে সাহাবাদের খাইয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা সোমবার দিন রোজা রাখবে, এবং নবীও রাখতেন, তোমরাও পারো রাখবে। বা এবারে তো শুক্রবার পড়ে গেছে, আবার একসাথে দুটো ঈদ, জানেন তো নাকি? এবারে শুক্রবার পড়েছে, এক জুম্মা দিনটা হলো ঈদের দিন, জানেন তো নাকি? হ্যাঁ, কেন বাপ আদম আলাইহিস সালাম এসেছিলেন এই দিন, এই জন্য ঈদের দিন। তাহলে বাপ আদম আসার দিনটা যদি ঈদের দিন হয়, বাপ আদমকেও সৃষ্টি করতো না যদি মোহাম্মদ রসুল না হতো, তাহলে সেই নবীর আসার দিনটা কি ঈদের দিন নয়? একসাথে দুটো ঈদ আমরা পাচ্ছি, বলুন সুবহানাল্লাহ। তা এই দিনে আপনারাও রোজা রাখবেন, বা অন্য অন্য দিনে সপ্তাহে একদিন সোমবার দিন রোজা রাখবেন, আল্লাহ নবীও রাখতেন। সাহাবারা জিজ্ঞেস করে, হুজুর সোমবার দিন আপনি রোজা রাখেন কেন? আল্লাহ নবী বললেন, এই দিনে আমি আগমন করেছিলাম, এই দিন আমি এসেছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী নবীর মিলাদের দিনে, আসার দিনে নবী রোজা রাখছে, নবী সাহাবাদেরকে দুম্বা জবাই করে খানা করে খাওয়াচ্ছে। শুনছেন তো নাকি?
হাই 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 হাই, এগুলো মিয়াল খেয়াল রাখবেন। তামাম পৃথিবী জুড়ে আজ থেকে একশো দশ বিশ বছর আগে, এই একশো বছর কি একশো দশ বিশ বছর হলো কম বেশি, কাবা শরীফে বা মক্কায় বন্ধ হয়ে গেছে। শুনছেন? একশো দশ বিশ বছর আগে কাবার মাতাবে, কাবার চাতান যেটা তওয়াফ করে, ওখানে চার ইমামের মুহাদ্দিস ফোকা পৃথিবী বিখ্যাত উলামারা বসে বসে আমার নবীর মিলাদের মাহফিল করত। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু একশো কি একশো কুড়ি বছর হলো বন্ধ হয়ে গেছে। কেন বন্ধ হয়ে গেছে সবই আপনারা জানেন, কাদের হাতে এখন চলে গেছে সৌদি, সবই জানেন। কিন্তু আজকের দিনও তামাম পৃথিবীতে মিশর বলুন, বাহরাইন বলুন, কাতার বলুন, ইরাক বলুন, আফগান বলুন, পুরো পৃথিবী জুড়ে, হিন্দুস্তান বাংলাদেশ তো আছেই, সারা পৃথিবী জুড়ে আমার নবীর শিশুবেলার আলোচনার শুকরানা মাহফিল ও খুশি আনন্দ প্রকাশ করা হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তবে হ্যাঁ, যারা ডিজে বক্স বাজিয়ে নামাজ কাজা করে, গালে গুটকা দিয়ে নামাজ বেনা উজুতে রাস্তায় হই হই করে বেড়াবে, এটা বড্ড বাড়াবাড়ি। এর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। যেমন কেউ বারণ করলে তার সাথে সম্পর্ক নাই, বাড়াবাড়ি।